শুভ সকাল, বছরের শেষ ভিডিওয়ে আজকে শুরু করলাম এখান থেকেই। তো দেখো আমাদের এখানে জানলায় এই পাখিটা রোজ আসে, পুরো শীতকাল এখানে আসবেই। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি, বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝে জানো তো ওর সাথে কথাও বলি, ভালো লাগে বেশ। জানলায় এসে বসে, আর জানলার কাঁচ খোলা থাকলে কিন্তু ওকে দেখতে পাবে না, সেই জন্য কাঁচের ভেতর থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো উড়ে গেল। আর এদিকে নতুন দিন, নতুন মানে সকাল, তো বছরের শেষে সকালের বেশ পরিবেশটা ভালো লাগছিল। সব কিছু দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ না করে সবাই দেখতে থাকো। নতুন বছরের আগাম সবাইকে শুভেচ্ছা দিচ্ছি, কারণ ভিডিওটা তোমাদের কাছে যখন যাবে নতুন দিন বছর পড়ে যাবে। তো এদিকে আমি রুটি করে নিচ্ছি সকালের টিফিনের জন্য। রুটি আর গোল গোল করে খসে সিদ্ধ আলু ভাজা ভেজে নিয়েছি, সেটাই টিফিন করব সকালবেলা। আর যারা দেখা শুরু করেছো লাইক দিতে ভুলে যাও, তারা একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে যেও। তো যেহেতু এখন যে কোনো অকেশনের মধ্যে কেক খাওয়াটা একটা রীতি হয়ে গেছে, আর আনন্দ মজা যেটাই বলো, তো সেই কেকটাই বাড়িতে বানিয়ে নেওয়া হবে, তারই প্রস্তুতি চলছে, সমস্ত কিছু প্রিপারেশন করে নেওয়া হচ্ছে। এদিকে কেকটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম রেডি হয়ে গেছে। আর কেকগুলো দেখতে তো দারুণ হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা তো এখন বলতে পারবো না, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো তারপরে এই কেকগুলো একটু পরে কাটা হবে, একটা কেন কাটা হবে সেটাও পরে বলছি। এখানে দেখো মিস্ত্রি দাদাদের কাজ প্রায় শেষের দিকে। তো রাজমিস্ত্রি দাদারা প্রায় ছ মাস ধরে আমাদের বাড়িতে কাজ করলো, আজ বছরের শেষ, ওদেরও কাজ শেষ। তো ওরা আজকে আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, অন্য কোনো বাড়িতে আবারও নতুন বছরের কাজ শুরু করবে। তো আমার বাড়ির ডেকোরেশনটা সামনেটা কিছুটা হয়েছে, পুরোটা কমপ্লিট হয়নি, যেটুকু হয়েছে সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম নিলাম সেটাই দেখে দেখে নাও কেমন লাগছে। আর তোমাদের দাদাভাইয়ের হাতে দু পিস কেক দেখতে পাচ্ছ, কেকটা কি করবো বলো তো, এই যে তোমাদের দাদাভাই গেল মিস্ত্রি দাদাদের হাতে দিতে। তো সন্ধ্যাবেলা কিছু টিফিন বানাতে হবে, সেই টিফিনটাই বানিয়ে নিয়েছি। এইটা সুজি দেখো একটা কাই করে নিয়েছি, ধনে পাতা কিছুটা রেখে দিয়েছি, ধনে পাতাটা আলাদা কেন রেখেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো লম্বা লম্বা করে চপের মতো ভাজবো বলে সেটা করে নিয়েছি, ছটা কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এবার ধনে পাতাটা মিশিয়ে দিয়েছি। ওই ছটা কার বলো তো, আমার শাশুড়ি মায়ের। কেন আমার শাশুড়ি মা ধনে পাতা খান না, তো সেই জন্য ওনারটা আগে পাকিয়ে পাশে রেখে দিয়ে পরে ধনে পাতাটা মিশাচ্ছি।
তো এইভাবে দেখো বাকিগুলোও কিন্তু পরপর রেডি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দিচ্ছি সন্ধেবেলার টিফিন খাওয়ার জন্য সুজির চপ। তো সেটাই দেখো কি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই চপগুলো খেতেও কিন্তু দারুণ হয়। তো শাশুড়ি মারটা তুলে রেখে দিয়েছি। এবার ধনে পাতা দিয়ে আমাদেরগুলো ভেজে নিচ্ছি। আর যারা এতক্ষণ দেখা শুরু করেছে লাইক দেয়নি, একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাদের তো অনেকটা আনন্দ দেয়, তোমরা জানো। তো এবার বাকিগুলো ভেজে নিচ্ছি একই প্রসেসে। তো ভাজাটা তো তোমরা সবাই জানো কিভাবে ভাজতে হয়, সেটা তো দেখানোর কিছু নেই। কিন্তু এইভাবে যদি একটু সময় ধরে ভাজো খেতে দারুণ টেস্টি হয়। এর সাথে চা বা কফি তো জমে যাবে, আর কোনো কথাই না। আর যে কোনো ভাজাভুজির সাথে তো একটু চা বা কফি না হলে কি ভালো লাগে? তো এখন আমি তুলে নিচ্ছি। এটা সার্ভ করবো কি দিয়ে বলো তো? ধনে পাতার চাটনি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম আর টমেটো কেচাপ, এটা দিয়ে কিন্তু এটা সার্ভ করে দেবো সবাইকে। সবাই খায় না ধনে পাতা, আগেই বললাম। আমি আর তোমাদের দাদাভাই ধনে পাতাটা নিয়েছিলাম, আর বাকিরা নেয়নি। তো এইভাবে কিন্তু রেডি করে ফেলেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা বেরোচ্ছি, মানে আমি বেরোচ্ছি। আমাদের যে পুজো কমিটি, ওখানে একটা ছোট্টখাটো কেক কাটার অনুষ্ঠান আছে, সেখানেই যাচ্ছি। তো সেখান থেকে যেটুকু সম্ভব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো চলো, আজকের বছরের শেষ দিন, সবাই এসে পৌঁছাবে কিনা জানি না, তা আমার অনেক অনুষ্ঠানে যাওয়া হয় না, আজকে যাচ্ছি, তা তোমাদের সাথে সেখানে গিয়ে শেয়ার করব।
তো কেকটা খোলা হয়ে গেছে, এখন কেকটা কাটা হবে। যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর কেক কাটা হচ্ছে সেই জন্যই। আর নামটাও দেখতে পাচ্ছ, আমাদের যোগমায়ের নাম লেখা হয়েছে কেকে। কেকটা দেখতে তো দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল, কিন্তু সবাই মিলে কেকটা কাটা হবে। এই দেখো সবাই কিন্তু প্রস্তুতি নিচ্ছে কেক কাটার জন্য। কেক কিন্তু কেউ আমরা একা কাটিনি, যেহেতু এটা একটা পুজো কমিটির অনুষ্ঠান। যদি বয়স্করা থাকে তাদের দিয়ে কাটানো হয়, কিন্তু আজকে যেহেতু সবাই এসে উপস্থিত নেই, সেই জন্য যারা ছিলাম সবাই মিলে কেক কেটেছি। তবে এখানে বাইরে কিন্তু দারুণ গান বাজছিল, সেই গানটা তো তো শোনানো যাবেই না। সেই সময় এখানে আমরা দারুণ গল্পগুজব করছিলাম, সেই গল্পগুলোও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সবাই যেন কপিরাইট খাওয়ার ভয় আছে আমাদের। তো চলো কেকটা তো সবাই মিলে কেটে নিই, তোমরাও দেখে নাও কেকটা। তারপরে তো সবাই মিলে কেকটা খেয়েছি বেশ মজা করে। সেই সময় ভিডিওটা করতে তো সবাই ভুলে গেছি, কারণ মজা তো মাঝে মাঝে মন খুলে করাটাই আনন্দের, বলো। সেই আনন্দটা সবাই মিলে যদি একসাথে করতে পারি কিছুক্ষণের জন্য, মনটা বেশ ভালো হয়ে যায় কিন্তু। তো তারপরে কেক খাওয়ার পালা চলছে সবার, কেক কাটা হচ্ছে, এবার কেক খাওয়া হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে কেউ ভুলো না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
এখন দেখো আমি খেয়ে নেবো কেকটা, মানে সবাই খেয়েছে, আমিও খেয়ে নেবো কেকটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর একটু চলে এসেছি কোথায় বলো তো, আমাদেরই মানে মা বাবা গেছে একটা জায়গায় অকেশন হচ্ছে, সেখানে বেশ কিছু লাইটিং হয়েছে, সেই লাইটিংগুলো একটুখানি শেয়ার করে নিলাম। মানে থার্টি ফার্স্ট মানেই তো সব জায়গায় পিকনিক, কেক কাটা, মজা, এইসব নিয়ে পুরনোকে বিদায় দেওয়া আর নতুনকে স্বাগত জানা, আলোর রোশনায় পুরনোকে দূর করে নতুন শুভ দিনটাকে স্বাগত জানাতে সবাই আমরা প্রস্তুত। সাথে বাজির তো অন্ত নেই, প্রচুর বাজিও ফুটেছে আমাদের এখানে। তো সেইগুলো আর কি করে তোমাদের শেয়ার করবো বলো, সব সময় কি আর সম্ভব? তো এই আলোর রোশনায় নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। ভগবানের কাছে কৃতজ্ঞ আমরা, নতুন বছর যেন সবার শুভ হয়, সবাই ভালো থাকে। এই দেখো আমার বাবাকে দেখতে পেয়েছো, আমিও কিন্তু একটুখানি দেখে নিলাম, ভিডিওটা করেছিল আমার মা। তো সেই ভিডিওটার কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার না করলে কি হয় বলো। তো দেখো দারুণ লাগছে কিন্তু, প্রচুর খাওয়া দাওয়ারও আয়োজন ছিল এখানে। তা আর বেশি বকবক না করে অনুষ্ঠানটা তো দেখাতে পারবো না, এরকমভাবে অনুষ্ঠানটা দেখো। এখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা ছিল, আর এখানে দেখো এখানেও কিছু খাবার দাবারের ব্যবস্থা ছিল। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপরে আমাদের যে কমিটির আমরা সবাই মিলে একটু ছবি তুলেছিলাম, সেই ছবিটাও কিন্তু শেয়ার করে নেবো একটু।
তো এই জায়গাটাতে আমার মা আর বাবাই গেছিলো, সেখান থেকেই আমাকে ছবি শেয়ার করেছে, সেই ছবিটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কিন্তু চারিদিকে বেশ ভালো লাগছে। এরপরে আমরা সবাই মিলে একটু ছবি তুলেছি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই কিন্তু দেখে নাও।
চলে এসেছি, দেখালাম কেক তৈরি করেছে আমাদেরই একটা মেম্বারের মেয়ে, সেই কেকটাও তোমাদের সাথে দেখালাম। আর আমরা যেটুকু আনন্দ করলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাড়িতে চলে এসেছি। চলো আজকে রাত্রে সেরকম কিছু করার আছে কিনা দেখি, নাহলে দেখা যাক কি করা যায়। চলে এসেছি, দেখালাম কেক তৈরি করেছে আমাদেরই একটা মেম্বারের মেয়ে, সেই কেকটাও তোমাদের সাথে দেখালাম। আর আমরা যেটুকু আনন্দ করলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাড়িতে চলে এসেছি। চলো আজকে রাত্রে সেরকম কিছু করার আছে কিনা দেখি, নাহলে দেখা যাক কি করা যায়।
এখানে সবাই মিলে একটুখানি ফটো তুলে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর নতুন বছরকে আগমন জানানোর আনন্দে থাকছি। কয়েকটা ছবি তোমাদের সাথে পরপর শেয়ার করে নিলাম।
তারপরে দেখতে পাচ্ছ এখানে কেক। এই কেকগুলো কোথায় বলো তো? রিকদের পাঁচ বন্ধুর হাতে, ওদের কলেজ থেকে এটা গিফট করেছে। তো বাড়িতে চলে এসছে। এখন তোমাদের ওই কেকটাই খুলে আমি দেখাচ্ছি, দেখাতে দেখাতে ভিডিও থেকে বিদায় নেব। তা আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নতুন বছরে সবার সাথে। ততদিন সবাইকে টাটা।